keshpur এ ভোটার তালিকায় নাম তোলার কাজে Bsk এর কর্মীরা। ভোটার তালিকায় নাম সংশোধন, সংযোজন, বিয়োজন ও স্থানান্তকরণের কাজ শুরু হচ্ছে দেশ জুড়ে। বারোই নভেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত চলবে এই কাজ। সাধারণত বিএলওরাও এই কাজ করে থাকেন অফলাইনে, তবে বর্তমান সময়ে অফলাইনের পাশাপাশি অনলাইনেও শুরু হয়েছে এই কাজ। তাই একেবারে প্রত্যন্ত গ্রাম্য এলাকায় প্রত্যেকটি আঠেরো বছরের ঊর্ধ্বে মানুষ যাতে ভারতের নাগরিক হতে পারে, সেজন্য ভারত সরকারের পক্ষ থেকে ভোটার তালিকায় প্রত্যেক বছরই নাম তোলার কাজ চলে। keshpur সমষ্টি উন্নয়ন আধিকারিক কার্যালয়ের পক্ষ থেকে বিশেষ উদ্যোগ নিয়ে বাংলা সহায়তা কেন্দ্রগুলিকে এই কাজে লাগানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সেজন্য বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের নিয়ে মঙ্গলবার বিকেলে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করল keshpur সমস্ত উন্নয়ন আধিকারিক। keshpur ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমিক সিংহ বললেন, আমরা keshpur এর প্রত্যন্ত গ্রাম্য এলাকার মানুষদেরকে সহযোগিতা করার জন্য বাংলার সহায়তা কেন্দ্রগুলিকে এই কাজে লাগাচ্ছি। এর ফলে keshpur এ দু লক্ষ সত্তর হাজারেরও বেশি মানুষ উপকৃত হবেন বলে জানিয়েছেন।
Bsk র কর্মীদেরকে ভোটার সংক্রান্ত কোন কোন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হলো?
আমাদের এখানে বাংলা সহায়তা কর্মীর যে যারা ছেলেরা রয়েছে, ডিও যারা ছেলেমেয়েরা রয়েছে, তাদের মূলত আমাদের ভোটার তালিকা সংশোধনই হচ্ছে। আমাদের বারোই নভেম্বর থেকে ডিসেম্বরের বারো তারিখ অবধি এই ভোটার তালিকা সংশোধনের কর্মসূচি চলবে। এই কর্মসূচি আমরা প্রত্যেকবারের মতো এবারেও হচ্ছে সংযোজন, বিয়োজন, সংশোধন, স্থানান্তরকরণ, বিভিন্ন কর্মসূচি এই তালিক বিভিন্ন রকম কর্মসূচি এর আওতায় রয়েছে। দেখা যায় সাধারণত আমাদের যে সাইবার ক্যাফেগুলো আছে, সেই সাইবার ক্যাফে থেকে অনেকে ফিস দিয়ে করায়। সেই ফিস ছাড়াই যাতে জনগণের পরিষেবার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক যে বাংলা সহায়তা কেন্দ্রের কার্যক্রম রয়েছে, সেই কার্যক্রমের মাধ্যমেই যাতে সেই পরিষেবাগুলো প্রদান করা যায়, অর্থাৎ ফর্ম ফিল আপ থেকে শুরু করে ডিলিশন, অ্যাডিশন বিভিন্ন কার্যক্রম যাতে করা যায় এই সময়সীমার ভেতরে, সেই জন্য আজকে প্রশিক্ষণ দেওয়া হলো। এবং এর মূল উদ্যোক্তা keshpur ব্লক প্রশাসনের সঙ্গে এবং মূল উপদেষ্টা হচ্ছেন আমাদের জেলার পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের আধিকারিক ডিপিআরডিও সাহেব। তারই নির্দেশ মতো আমাদের এটা করা হয়েছে। জেলা প্রশাসন সবসময় আমাদের সাথে রয়েছেন এবং এর মাধ্যমে আমাদের keshpur এর প্রায় দু লক্ষ সাতাত্তর হাজার ভোটার উপকৃত হবেন আশা করা যায়।